হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রসুন কুচাই নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে কাঁচামরিচ, আর এই যে আলুগুলোও কাইটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিছি। এগুলা দিয়া চেপা শুটকি রান্না করুম। তো প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিছি, মানে আলু অল্প, ওই পরিমাণ মতো দিয়ে দিছি। তো রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, আর হয়েছে যে কাঁচামরিচ। তো কাঁচামরিচের সংখ্যাটা একটু কম দিলাম, কারণ এর মধ্যে আবার গুঁড়ামরিচটাও ব্যবহার করবো, শুকনো গুঁড়ামরিচটাও দিব, সেই জন্য কাঁচামরিচ অল্পই দিলাম। তো অনেক সময় তো বেগুন দিয়া বা অন্যান্য কাঁঠালের বিচি দিয়া অনেক কিছু দিয়ে চেপা শুটকি খাওয়া যায়। তো এভাবে আলু কুচাইয়া যদি আপনি একবারে ভাজা ভাজা করে যদি চেপা শুটকি দিয়ে রান্না করেন, তাহলে খাইতে অনেক টেস্ট, মানে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমরা এভাবে রান্না করে খাই, যদি আপনাদের ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবো। তো আমি যা মশলা বলতে আদা রসুন বাটা আর হলুদ মরিচ, এই তো, এছাড়া তো আর আমি শুটকিতে ওইরকম তো আর কিছু ব্যবহার করার নাই। তো জালের পরিমাণটা একটু বাড়াই দিলাম, লাল লাল যাতে হয়, একটু জাল জাল হইলে চেপা শুটকি রান্না ভালো লাগে খাইতে। তো এই যে সব কিছু মশলা দিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম, যাতে মশলাটা যাতে পুড়ে না যায়, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে আলুটা দিয়ে দিলাম, একবারে পুরোটা একবারে কাঁচাই দিয়ে দিছি, বাড়ি মেরে দিয়ে মানে পুরো কাঁচাই দিয়ে দিলাম, যাতে আর বলে বা বাটিতে যাতে আর না থাকে সেজন্য। তা একটু ভালোভাবে নেড়ে নিতেছি। আর এমনিতেই এই কড়াইটা যদি চুলাটাতে বসাই, মানে খুসুন দিয়ে এমনি নাড়া দিতে গেলে কি কড়াইটার সাথে ঘুরে, তো সেই জন্য একটু ভালোভাবে ধরে নিলাম যাতে পড়ে না যায়। পড়ে গেলে আর এমনিতে তো গ্যাস থাকে না, এর মধ্যে রান্না যে করতে অনেক কষ্ট হয়, যে তারপরও এই করার কিছু নাই। আর ব্যালকনিতে তো দেখেনি যে গাছ হয়েছে, তো সেই জায়গায় যদি রান্না করি, তাইলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া এমনি চিচিঙ্গা ধরছে, অন্যান্য সবজিও আরও ধরছে, তো সেই জন্য আর আমি ব্যালকনিতে রান্না করি না। তো আগে সবজিগুলো খাওয়া শেষ হোক, তারপরে রান্না করব। তো এই যে আলু দিয়ে নাড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিছিলাম, তারপরে আবার উঠাইয়া দেখলাম যে না, পানিটা শুকায় গেছে কি না। তো এটা একটু ভাজা ভাজা করবো, মানে ওইরকম পানি দিইনি, হালকা পরিমাণে পানি দিছি। তো একটু ভাজা ভাজা হইলে খাইতেও টেস্ট লাগে। আর তাছাড়া এভাবে যদি শুটকি ভুনা করে খান, ভাত খাইতে কোনো অসুবিধা নেই, কারণ শুটকি অন্যান্য লতি দিয়ে বা ওইভাবে যেভাবে হোক ওইভাবে খাওয়া যায়। কিন্তু চেপা শুটকিটা যদি আলু দিয়ে এভাবে রান্না করে খান, ঘ্রাণটাই অন্যরকম। আর যদি পুরান শুটকিটা নয়, যদি নতুন শুটকিটা হয়, তাহলে তো আরও বেশি ভালো। আর এই যে দেখুন, আমার শুটকি রান্না হয়ে গেছে। এই যে শুটকি, আলু দিয়ে শুটকি কমপ্লিট রান্না, একবারে ভাজা ভাজা হয়েছে। দেখলে বুঝতে পারবেন যে ঝরঝরে একবারে, কোনো এটার মধ্যে কোনো ঝোল নাই। অন্যান্য যে ঝোল একটু বা ঝোল ঝোল থাকুক ওইরকম কিছু নেই। তা কাঁচা একবারে সবটা বাটির মধ্যে বাইরে নিলাম, কারণ এমনিতে আমি অল্প পরিমাণে ভাজি করছি। এই যে দেখুন, ভাজিটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে, আল্লাহর রহমতে খাইতেও।